আমাদের জীবনে খারাপ সময় আসাটা খুব বেশি দরকার, কারণ ভালো সময়গুলোতে আমরা তো সবাইকেই কাছে পাই, তবে খারাপ সময়টা আসলে বোঝা যায় কে প্রকৃত বন্ধু আর কে মুখোশধারী মানুষ। তাই ভালো মন্দ মিলিয়ে কিন্তু জীবনটাকে সাজাতে হয়, আর খারাপ সময়ে ভালো মানুষগুলোকে চিনতে অনেক বেশি হেল্প হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিওটা আজকে সংসারে টুকিটাকি কাজ দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো প্রথমেই যে ওয়ার্ডরোবটা দেখছেন সেটা কিন্তু গতকালকে ক্লিন করেছি, আজকে উপর দিয়ে আরেকটু ভালো করে ক্লিন করে দিলাম। তো ওটি থেকে আসার পর এই জিনিসটাকে একদম গোছাতে পারছিলাম না, যেহেতু আমি এখন অপারেশনের রোগী, তখন দেখা যায় সব সময় কিন্তু এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আমার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। তো গতকালকে যখন ভাগ্নি এসেছে, ও একটা কাজে এসেছিল, তো যখন এসেছে তখন শাওয়ার নিয়ে এসেছে। আমি বললাম, মা আমাকে একটু হেল্প করো কাজে। তো বলছে, আন্টি কী করতে হবে? পরবর্তীতে আমি বললাম, তুমি এখান থেকে কোরআন শরীফগুলো, হাদিসের বইগুলোকে খুব ভালো করে মুছে ক্লিন করে দাও, আর আমি এই জায়গাটাকে খুব সুন্দর করে ক্লিন করি, তুমি আবার এগুলোকে এখানে রেখে দাও। তো পরবর্তীতে কিন্তু ভাগ্নের সাহায্য নিয়ে এই জায়গাটাকে গতকালকে ক্লিন করে একটু অর্গানাইজ করেছি। তো রাখার পর মাশাআল্লাহ এত ভালো লাগছিল। তারপর কিন্তু ড্রয়িং রুমে চলে এসেছি, সেখানেও টুকিটাকি অনেক কাজ করেছি। তো ড্রয়িং রুমে যে লাল কার্পেটটা আমি সবসময় বিছাই, তো সেটাকে আজকে এত সুন্দর করে ক্লিন করেছি, মানে বসতে খুব কষ্ট হচ্ছিল, তারপরেও আলতোভাবে বসে অনেক সুন্দর করে একটু ক্লিন করেছি। তবে সেটা ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, নিচে বসে কাজ করতে এমনিতেই কষ্ট হয়। তো শাহানাজ কিন্তু প্রতিদিন এগুলোকে ঝাড় দেয়। তবে দেখেন আজকে যখন কার্পেটটা ক্লিন করছিলাম, আমার কাছে মনে হচ্ছিল গত এক মাসে হয়তো বা কেউ এটাকে মানে ক্লিন করেনি, তো এত বেশি ধুলা জমেছিল। তো আসলে যার কাছে না করলে এরকমটাই হয়। আর বিশেষ করে যখন ঘরের গৃহিণী অসুস্থ হয়ে পড়ে থাকে, দেখা যায় ও যখন কাজ করে আমি তোর সাথে সাথে এতটা হাঁটতে পারি না, তো ফাঁকি দিয়ে যখন যেভাবে পারে কাজ করে কিন্তু চলে যায়। তো তারপর কিন্তু বেডরুমটা ক্লিন করতে এসেছি। তো সব সময় কিন্তু ম্যাজিকের মাধ্যমে বেডরুমটা ক্লিন করা আপনাদের সাথে শেয়ার করি। আজকে চিন্তা করলাম বেডরুমটা ক্লিন করার পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
তাহলে আপনারা বুঝতে পারবেন এই যে বেডরুমের যে বেডটা ক্লিন করতে সর্বোচ্চ 2 মিনিট সময় লাগার কথা, সেখানে আমার কিন্তু অনেক সময় লেগে গিয়েছে। আমি যে কত আস্তে ধীরে কাজ করি সেটা দেখানোর জন্যই আজকে বেডরুমের ক্লিনিংয়ে যে পার্টটা আপনাদের সাথে ডিটেলসে রাখার চেষ্টা করেছি। যারা আমাকে নিয়ে চিন্তা করেন যে আমি কেন রয়ে সয়ে কাজ করছি না, তাদের জন্য আজকের ভিডিওটা। আপু আপনারা মোটেও টেনশন করবেন না, আমি নিজের শারীরিক কন্ডিশনটা বুঝে খুব আস্তে ধীরে সবগুলো কাজ করে নিচ্ছি যাতে করে আমার শরীরেরও কোনো ক্ষতি না হয়। তারপর যখন এই জায়গাটার দিকে তাকাচ্ছিলাম এত খালি খালি লাগছিল, তো পরে মনে পড়ছে দু একদিন আগেই আমার ফ্রেন্ড এসেছিল আমার বাসায়, আমার যে মিতা ফ্রেন্ড নাহার, ও এসেছিল। তো আমি তো গাছ খুব পছন্দ করি, ও খুব ভালো করেই জানে, এর আগেও কিন্তু বেশ কয়েকবার আমাকে গাছ গিফট করেছে। তো সেদিন আমার জন্য এই সিঙ্গোনিয়া গাছটা নিয়ে এসেছে, একদম টব নিয়ে এসেছে। ও কিন্তু নিজে আমার বাসায় এসে গাছটাকে লাগিয়ে দিয়ে গিয়েছে। তো তখন আর পরিচর্যা করার সময় পাইনি। তো গাছটা কিন্তু বারান্দায় ছিল, বারান্দা থেকে যে একটু রুমের ভিতরে এনে গাছটাকে ভালো করে ক্লিন করব সেটাও কিন্তু করতে পারছিলাম না, কারণ এটা কিন্তু মোটামুটি ওজনের ছিল। তো পরবর্তীতে বড় ছেলে যখন স্কুল থেকে আসছে ওকে বললাম, বাবা গাছটা আমাকে একটু ঘরে এনে দাও, আমি একটু গাছটাকে ক্লিন করি। তো তারপর কিন্তু গাছটাকে ক্লিন করার পর জায়গা মতো আমি রাখিনি, ছেলে হচ্ছে আবার জায়গা মতো রেখে দিয়েছে। তো এরকমই আমি কাজগুলো করছি ঠিক, তবে খুবই সাবধানে যাতে করে নিজের কোনো ক্ষতি না হয় আর কাজগুলো হয়ে যায়। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন বা আমার ভিডিও আগে থেকে দেখা হয়, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে এই কাজগুলো অলরেডি যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হেল্প করবেন। বাসার কিছু ডেকোরেশন চেঞ্জ করব, তো খুব ইচ্ছে ছিল আপনাদের সাথে এই ডেকোরেশনমূলক ভিডিওগুলোকে শেয়ার করে সুন্দর মতো কাজগুলো গুছাবো। তবে হঠাৎ করে দেখেন এত বড় একটা বিপদে পড়ে গিয়েছি, চাইলে অনেক কিছু করতে পারছি না, খুব বেশি প্রয়োজন যে কাজগুলো সেগুলো করে উঠতে পারছি না, মানুষের সহযোগিতার জন্য আমাকে বসে থাকতে হচ্ছে। তো যাই হোক, তারপর একটু একটু করে বাসাটাকে গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, এটাই আমার জন্য অনেক বড় প্রাপ্তি। তাই চাইলেও কিন্তু বড় কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, ছোট ছোট ভিডিও আকারের মাধ্যমে আপনাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করছি। কারণ আমি কিন্তু জানি আমার ভালোবাসার আপুরা আমাকে ভুলবে না, তবে ইউটিউবে যে রোবট মামা সে কিন্তু সত্যি আমাকে ভুলে যাবে আর আমার চ্যানেলটাকে একদম ডাউন করে ফেলবে। তো সেখান থেকে চিন্তা করে একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি।
তো বেডরুমটা ক্লিন করে তারপর কিন্তু ডাইনিং টেবিলটা ক্লিন করে কিচেনের কাজ সেরেছি। তারপর এক গাদা কাপড় চোপড় আজকে ভিজিয়ে রেখেছি শাহানাজের জন্য। তারপর কিন্তু নিজে একটু ফ্রেশ হয়েছি। আর দুপুরে আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা রাখিনি। গতকালকে রাত্রেবেলা সবজির খিচুড়ি করেছিলাম, তো সেই খিচুড়ি কিছুটা অংশ রয়ে গিয়েছে। তো যেহেতু অসুস্থ মানুষ, অল্পতেই বেঁচে যাওয়ার চেষ্টা করি। তো সেই খিচুড়িগুলোকে গরম করে নিয়েছি মা ছেলের জন্য, মানে দুইটা ডিম ভেজে নিয়েছি আর সাথে ছিল আচার। তো ইচ্ছে ছিল একটু শুটকি ভর্তা করব, সেটাও কেন যেন আর করতে ইচ্ছে করছিল না। সকাল থেকে বেশ কাজ করা হয়েছে, এই জন্য হয়তো বা একটু ক্লান্ত লাগছিল। তো যাই হোক, কোনো সমস্যা নেই, মা ছেলে কিন্তু এগুলো দিয়ে পেট ভরে খাওয়া দাওয়া করে নিয়েছি আর আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করেছি। আমি সব কিছুতে আলহামদুলিল্লাহ বলতে খুব পছন্দ করি। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।